বিরুদ্ধে অনস্থা প্রস্তাব এবং সেক্ষেত্রে অনস্থা প্রস্তাব আমরা আগেই দিয়েছি যেহেতু আইনি সুযোগ আছে উনি উনার যে ডেপুটি ডেপুটি স্পিকারকে রুলিং দেওয়ার জন্য যে পাওয়ার দিয়েছিলেন তাতে উনি এটাকে রিজেক্ট করে দিয়েছিলেন না আল এন্ড এটা উনি করতে পারেন না এই যে ডিটেলস আছে অ্যাক্টস রুলস সবটা মেনে এ তো ওনার ইচ্ছায় তৃণমূলের ইচ্ছায় বা স্পিকারের ব্যক্তিগত ইচ্ছায় তো হাউস চলতে পারে না বা ডেপুটি স্পিকার ইচ্ছা করে রুলিং দিতে পারেন না আমি আইনের সমস্ত সেকশন সাব সেকশন তুলে ধরে এটাকে চিঠি করেছি আশা করি এই উইন্টার সেশানে এটা কনসিডার করবেন যদি কনসিডার না করেন তো জায়গা যাওয়ার জায়গা আছে যাবো এটা নিয়ে আইনের দ্বারস্থ হবে না আপনারা না না আগে কি করি এখনই বলেছি তো টোয়েন্টি ফিফথে হাউস বসবে কনসিডার করুন এই চিঠিটা তো ডিসপোজ অফ করবেন উনি আগে এটা তো লফুল্লি লেখা ইলিগেল লেটার নয় তো বিধানসভা রুলস এন্ড বিজনেস এর উপরেই লেখা উনার আইনেই তো লেখা এটা তো উনি কারোর ব্যক্তির কথায় বা কোন দলের ইচ্ছায় তো পরিবর্তন করতে পারবেন না অতএব এই চিঠির নিষ্পত্তি পরিণতি কি হয় জেনে নিয়ে তারপরের ব্যবস্থা তো নেওয়া যাবে যেমন আমরা ইতিমধ্যে গেছি কেন্দ্রীয় বাহিনীর সিকিউরিটিদেরকে বাইরে থাকতে হয় যারা বর্ডার পাহারা দিচ্ছে যারা দেশবিরোধী শক্তিকে রুখছে মাওবাদীদের তাদেরকে বাইরে থাকতে হয় আর পশ্চিমবঙ্গ পুলিশের লোকেদের ভিতরে ঢোকানো হয় বিজেপির এমএলএদের পি এস ও নট অ্যালাউড টিএমসির এমএলএদের পি এস পিএসও অ্যালাউড এক যাত্রায় পৃথক ফল হয় না তো আমরা তো কোর্টে গেছি কোর্টে এরা বলেছে আমরা কাউকে আটকাই না আমরা দু সপ্তাহ আগে গেটে ভিডিও করেও দিয়ে দিয়েছি কিভাবে অশোক দিন দাস সিকিউরিটিকে আটকানো হয়েছে ছাড়ার কোন আছেন অধিকার আপনি করুন না আমরা আইনকে কখনো চ্যালেঞ্জ করি না চ্যালেঞ্জ করে বক্তব্য রাখা যায় কিন্তু সাস্টেন্ড হয়নি যে বেআইনি করেছেন বেআইনি কাজ করেছেন তার পরিণতি হবে